এই মন চাই শুধু এই প্রাণ চাই, যেতে মোর নবীজির পবিত্র রোজায়। এই মন চাই শুধু এই প্রাণ চাই, যেতে মোর নবীজির সেই মদিনায়। সারাটি জীবন কাটালেন দুঃখে এই মানুষের লাগিয়াই। ধনী গরিব সবাইকে তিনি গেলেন ভালোবাসিয়া। সারাটি জীবন কাটালেন দুঃখে এই মানুষের লাগিয়া। ধনী গরিব সবাইকে তিনি গেলেন ভালোবাসিয়া। তাহার চরণ ধুলি আমার মাথায় তুলি, তাহার চরণ ধুলি আমার মাথায় তুলি, বাকি জীবনটা কাটাতে চাই চাই। এই মন চাই শুধু এই প্রাণ চাই, যেতে মোর নবীজির সেই মদিনায়। এই মন চাই শুধু এই প্রাণ চাই, যেতে মোর নবীজির পবিত্র রোজায়। তিনি এসে এই মানুষকে প্রভুর বাণী শোনালেন।